এবং আগস্টের গণ অভ্যুত্থানের পরে গত 3.5 মাসে ছাত্রদলের যে নেতাকর্মীদের বিরুদ্ধে আমরা প্রায় 300-রও অধিক নেতাকর্মীকে আমরা বিভিন্ন মেয়াদে বহিষ্কার করেছি, 500-রও অধিক নেতাকর্মীকে আমরা শোকজ করেছি। শুধু বহিষ্কার শোকজের মধ্যে আমরা সীমাবদ্ধ থাকিনি, আমাদের দলের পক্ষ থেকে আমাদের দলের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা করে তাকে গ্রেপ্তার করা হয়েছে, সেই তথ্য গণমাধ্যমে উঠে এসেছে। আমরা শৃঙ্খলা ভঙ্গের বিষয়ে জিরো টলারেন্স পলিসির মধ্যে রয়েছি। কোনো নেতাকর্মীরা যদি কোনো ধরনের সাংগঠনিক সিদ্ধান্তের বাইরে যায়, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, তাকে বিন্দুমাত্র ছাড় দেওয়া হচ্ছে না। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্দেশনা দিয়েছেন যে শৃঙ্খলা পরিপন্থী কাজে জড়িত থাকলে তাকে শুধু বহিষ্কার না, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। সুতরাং গণমাধ্যমে যেটি হচ্ছে, অনেক সময় আমাদের নেতাকর্মীদের নামে যে দোষ ত্রুটিগুলো সেগুলো ফলাও করে প্রচার হচ্ছে, কিন্তু তার এগেনস্টে আমরা যেরকম ব্যবস্থা নিচ্ছি সেগুলো কিন্তু গণমাধ্যমে প্রচার হচ্ছে, কম হচ্ছে বলে আমাদের মনে হচ্ছে। সেজন্য হয়তো এরকম পরিস্থিতি তৈরি হচ্ছে। আমরা মনে করছি যে বাংলাদেশে গত 15.5 বছর ধরে যে ফ্যাসিবাদ কায়েম হয়েছিল, সেই ফ্যাসিবাদের মুখ্য দালাল অথবা মুখ্য হাতিয়ার ছিল ছাত্রলীগের সন্ত্রাসীরা। তারা যে গতানুগতিক লেজুড়বৃত্তির এবং দখলদারিত্বের রাজনীতি কায়েম করেছে, তার বিপরীতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল 21 শতক উপযোগী একটি মেধাভিত্তিক ছাত্র রাজনীতি বিনির্মাণ করার কাজ করছে এবং সেই মেধাভিত্তিক ছাত্র রাজনীতি বিনির্মাণ করতে গিয়ে সাধারণ শিক্ষার্থীদের রাজনীতির অংশীদারিত্ব করছে। এবং আমরা মনে করছি এই সিদ্ধান্তের বলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের খুব কাছাকাছি একটি জনপ্রিয় সংগঠন হয়ে উঠবে ইনশাআল্লাহ। ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে জুলাই এবং আগস্টে যে নির্বিচারে গুলিবর্ষণ হয়েছে এবং 5ই আগস্ট ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের ছাত্র রাজনীতিকে কিভাবে আরও ইতিবাচক এবং একটি কল্যাণমুখী করা যায়, সেজন্য আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান ছাত্রদলকে নির্দেশনা দিয়েছেন যে সাধারণ শিক্ষার্থীদের সিদ্ধান্তের অংশীদারিত্বের ভিত্তিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতি পরিচালিত করতে, এবং অতীতেও এই রাজনীতি আসলে পরিচালিত হয়েছে। আমরা মনে করছি বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের সিদ্ধান্তের অংশীদারিত্বের ভিত্তিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতি চলবে এবং সাধারণ শিক্ষার্থীদের ম্যান্ডেটের বাইরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অতীতের মতো ভবিষ্যতে আর কোনো রাজনীতি করবে না। এবং অতীতে খুনি সংগঠন, যে সংগঠন বাংলাদেশের সন্ত্রাস বিরোধী আইনে বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ হয়েছে, যেহেতু 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের গণ আকাঙ্ক্ষার ফসল ছিল খুনি সংগঠন ছাত্রলীগের রাজনীতি বন্ধ করতে হবে, যেহেতু এই সিদ্ধান্ত সাধারণ শিক্ষার্থীরা সন্তুষ্ট হয়েছে, সেজন্য সাধারণ শিক্ষার্থীদের সংগঠন হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই খুনি সংগঠন ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধকে আমরা স্বাগত জানাচ্ছি। আমরা মনে করছি 21 শতক উপযোগী একটি মেধাভিত্তিক ছাত্র রাজনীতি বিনির্মাণে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় বদ্ধপরিকর এবং 21 শতক উপযোগী মেধাভিত্তিক ছাত্র রাজনীতি বিনির্মাণে সাধারণ শিক্ষার্থীদের প্রত্যেকটি রাজনীতিক সিদ্ধান্তে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অংশীদারিত্ব হতে চায়। এবং সেই জন্য আপনারা দেখেছেন বাংলাদেশে গত 3.5 মাসে বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে যে দখলদারিত্বের যে গতানুগতিক রাজনীতি সেটি চিরতরে বন্ধ হয়েছে এবং হচ্ছে যে জোর করে মিছিলে নেওয়া, গেস্টরুম কালচারের মতো যে ভয়াবহ রাজনীতি সেটি বাংলাদেশের ছাত্র রাজনীতি থেকে একদম বিলুপ্ত হয়েছে। আমরা মনে করছি যে সাধারণ শিক্ষার্থীদের ম্যান্ডেটের বাইরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আর কোনো রাজনীতি করবে না এবং অতীতেও কোনো রাজনীতি করে নাই। এবং সাধারণ শিক্ষার্থীরা যে মতামত দিবে সেই মতামতের ভিত্তিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ভবিষ্যৎ রাজনীতি পরিচালিত হবে।
ভাই, আমার নাম হচ্ছে
হচ্ছে সাংগঠনিক কাঠামো কিভাবে পরিচালিত হবে তার একটি রূপরেখা। কিন্তু একটি ছাত্র সংগঠন দৈনন্দিন বা রুটিন যে কাজগুলো করে অথবা শিক্ষার্থীদের অধিকারের জন্য আমাদের যে রাজনীতি চলমান রয়েছে সেখানে গঠনতান্ত্রিক প্রক্রিয়ায় থাকা না থাকা এটি কোনো প্রাসঙ্গিক বিষয় বলে আমরা মনে করছি না। আমরা মনে করছি যেমন যে কোনো আন্দোলনে আপনি দেখেছেন বাংলাদেশে যে গত কয়েক বছরে যে তিনটি বড় ছাত্র রিলেটেড আন্দোলন হয়েছিল, একটি নিরাপদ সড়ক আন্দোলন, ভ্যাট বিরোধী যে আন্দোলন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা করেছে, এবং 2019 সালের কোটা সংস্কার আন্দোলন এবং 2024 সালের যে বৈষম্য বিরোধী আন্দোলন, প্রত্যেকটি আন্দোলন তো আর গঠনতন্ত্রে সীমাবদ্ধ থাকেনি। এটি তো আমাদের জীবন প্রবাহের মধ্যে শিক্ষার্থীদের যেটি মৌলিক চাহিদা সম্পন্ন একটি আন্দোলন ছিল। সুতরাং আমরা মনে করছি শিক্ষার্থীদের অধিকারের জন্য অতীতে যেরকম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সকল আন্দোলনে অংশগ্রহণ করেছে, ভবিষ্যতে শিক্ষার্থীদের জন্য যে কোনো আন্দোলন সংগ্রামে আমরা আন্দোলন সংগ্রাম করতে পারবো এবং শিক্ষার্থীদের প্রয়োজনে যে কোনো ম্যান্ডেটে আমরা কাজ করতে পারবো। এবং আমরা মনে করছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দীর্ঘ 5 দশকেরও বেশি সময় ধরে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যে আন্দোলন এবং এদেশের মালিকানা এদেশের মানুষের হাতে ফিরিয়ে দেওয়ার জন্য যে আন্দোলন করেছে এবং গত 15.5 বছর ধরে আপনারা দেখেছেন একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অপরিসীম ভূমিকা পালন করেছে এবং এই ভূমিকা পালন করতে গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের হাজার হাজার নেতাকর্মী গুম এবং খুনের শিকার হয়েছে। এবং জুলাই এবং আগস্টে যে বৈষম্য বিরোধী যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনে একক ছাত্র সংগঠন হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবচেয়ে ক্ষতিগ্রস্ত সংগঠন। আমাদের 100-রও অধিক নেতাকর্মী এই জুলাই এবং আগস্টে শহীদ হয়েছে। আর কোনো ছাত্র সংগঠনের কতজন নেতাকর্মী শহীদ হয়েছে এরকম তথ্য গণমাধ্যমে দিতেই পারে নাই। সুতরাং আমরা মনে করছি শিক্ষার্থীদের অধিকার সংশ্লিষ্ট যে কোনো আন্দোলনে অথবা শিক্ষার্থীদের যে কোনো অধিকারের জন্য যে কোনো প্ল্যাটফর্মে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অতীতের মতো কাজ করবে এবং ভবিষ্যতেও আমরা এই কাজ কিভাবে আরো অর্থবহভাবে করা যায় আমরা সেটি চেষ্টা করছি।
ভাই, রাষ্ট্র গঠনের রাষ্ট্র
হচ্ছে আমরা মনে করছি গত তিনটি জাতীয় নির্বাচন বাংলাদেশে মানুষ আসলে তাদের মতামত দিতে পারে নাই। কিভাবে বাংলাদেশের মানুষকে জিম্মি করে এই 15.5 বছর ধরে ক্ষমতায় ছিল খুনি হাসিনা সরকার। 2014 সালের একটি বিনা ভোটের নির্বাচন, 2018 সালের নিশিরাতের নির্বাচন এবং 2024 সালের একটি ডামি নির্বাচন কিভাবে হয়েছিল এবং প্রত্যেকটি নির্বাচন মানুষ প্রত্যাখ্যান করেছে এবং প্রত্যেকটি নির্বাচনের সময়ে বাংলাদেশের প্রত্যেকটি ডিপার্টমেন্টকে আওয়ামী লীগ কিভাবে ক্ষতিগ্রস্ত করেছে, তার বিপরীতে এদেশের মানুষ যদি বিএনপিকে ভোট দেয়, তাহলে আমরা রাষ্ট্রকে আসলে কোন চোখে দেখতে চাই, সেজন্য আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে 2023 সালের 13ই জুলাই রাষ্ট্র কাঠামো মেরামতের 31টি দফা দেওয়া হয়েছে। আমরা শিক্ষার্থীদের সাথে আলাপ আলোচনা করছি, শিক্ষার্থীদেরকে আমরা এই লিফলেটগুলো বিতরণ করছি। আমরা শিক্ষার্থীদেরকে বলেছি, এটি হচ্ছে আমাদের দলের পক্ষ থেকে আমাদের চিন্তা ভাবনা, আমরা রাষ্ট্রকে কোন চোখে দেখতে চাই, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের চিন্তা ভাবনাগুলো। এই চিন্তার সাথে মৌলিক কোনো বিষয়ে আপনাদের মতপার্থক্য থাকতে পারে, এটাকে আমরা স্বাগত জানাচ্ছি, কিন্তু ওই মতপার্থক্যগুলো আমাদেরকে মেইল করে দেওয়া যেতে পারে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা দিয়ে গিয়েছি, সেই নাম্বারে ওনারা ওনাদের মতামত দিতে পারেন। আমরা ইতিমধ্যে, আমি নিজে 100-রও বেশি শিক্ষা প্রতিষ্ঠানে গিয়েছি, ইতিমধ্যে শিক্ষার্থীরা আমাদের রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা নিয়ে শত শত মতামত দিচ্ছেন। আমরা সেগুলো কেন্দ্রীয়ভাবে মনিটরিং করছি। আমরা মনে করছি শুধু শহরের শিক্ষার্থীরা না, বরং শহরের ঢাকার বাইরে যে শিক্ষার্থীরা রয়েছে তাদেরও অধিকার রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রত্যেকটি সিদ্ধান্তে অংশীদারিত্ব গ্রহণ করার জন্য। সেজন্য আমরা এই 31 দফা নিয়ে আলাপ আলোচনা করছি এবং এই 31 দফার বিষয়ে শিক্ষার্থীদের মতামত দিচ্ছেন এবং এই মতামতকে আমরা সাদরে গ্রহণ করছি।
নাসির ভাই, আমার নাম আশিকুর রহমান।
দেখুন, এই বিষয়ে ব্যাপক আলাপ আলোচনা চলছে। আমাদের দলের পক্ষ থেকে এগুলো নিয়ে বিস্তর কথা বলছেন বা মন্তব্য দিচ্ছেন। আমরা যেটি মনে করছি সেটি হচ্ছে, গত 15.5 বছর ধরে যে ফ্যাসিবাদ কায়েম করেছে খুনি হাসিনা, সেই ফ্যাসিবাদে বাংলাদেশের সাধারণ জনগণের কোনো অংশগ্রহণ ছিল না। সুতরাং যে জুলাই এবং আগস্টে যে গণ অভ্যুত্থান হয়েছে এবং 5 তারিখে গণ অভ্যুত্থানে খুনি হাসিনা যে দেশ থেকে পালিয়েছে, সেটির অন্যতম অনুষঙ্গ ছিল যে জনগণ আসলে তার মতামত দিতে পারেনি। জনগণ যদি মতামত দিতে পারত, তাহলে খুনি হাসিনা 2018, 2014-তে রাষ্ট্র ক্ষমতায় থাকতে পারত না। সুতরাং এই সকল বৈষম্য, এই সকল নির্যাতন নিপীড়ন সম্ভব হয়েছে কারণ জনগণের মতামতের ভিত্তিতে সরকার প্রতিষ্ঠা হয়নি। যদি জনগণের মতামতের ভিত্তিতে সরকার প্রতিষ্ঠা হতো, তাহলে জুলাই এবং আগস্টে এত বড় নির্বিচারে গণহত্যা হতো না। সুতরাং সকল সমস্যা সমাধানের জন্য আমাদেরকে একটি জনগণের প্রতিনিধি সরকার দরকার রয়েছে। জনগণের প্রতিনিধিত্ব সরকারই পারবে দেশের সকল সমস্যার সমাধান করতে। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানের ফসল, আমাদের দল ইতিমধ্যে এই সরকারকে সহযোগিতা করার কথা বলেছে, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন। কিন্তু দল থেকে বলা হয়েছে একটি ন্যায্য সময়ের মধ্যে সংস্কার শুরু করে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। কিন্তু সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এটি তো বাংলাদেশ যতদিন থাকবে সংস্কার আসলে ততদিন চলতে থাকবে। এটি তো আপনি রোড ম্যাপ করে করতে পারবেন না যে আগামী 5 বছর আমি সংস্কার করে সব সংস্কার শেষ করতে পারবো, এরকম আসলে কোনো পৃথিবীর কোনো রাষ্ট্রে সম্ভব না। সুতরাং আমরা মনে করছি সংস্কার প্রক্রিয়া দ্রুত এগিয়ে নিয়ে একটি টাইম ফ্রেম বেঁধে দেওয়া উচিত যে আপনি কতদিনের মধ্যে সংস্কার করতে চান এবং কতদিনের মধ্যে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করার জন্য নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করবেন, সেরকম বিষয়ে আমাদের মনে হচ্ছে একটি পলিসি থাকা উচিত। কিন্তু আপনি যদি পলিসির বাইরে শুধুমাত্র বলেন যে আমরা সংস্কার করব, সংস্কার করব, তাহলে এটি হচ্ছে জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানের একটি স্পিডের সাথে এটি সাংঘর্ষিক বলে আমাদের মনে হচ্ছে। আমরা মনে করছি এটির একটি টাইম ফ্রেম থাকা উচিত।
ভাই, আমি রুবেল, যমুনা টেলি।
আপনারা যেভাবে বলবেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সেভাবে সাধারণ শিক্ষার্থীদের ম্যান্ডেটের বাইরে ছাত্রলীগ অতীতে প্রগতির স্লোগানকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দীর্ঘ 5 দশক, প্রায় 50 বছরের কাছাকাছি সময় আমরা আসলে চলছি। আমাদের ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু একই সাথে আমরা এদেশের সাধারণ শিক্ষার্থীদের জন্য আমাদের সবচেয়ে বেশি কাজ করা। আপনি দেখেছেন বাংলাদেশে গত কয়েক বছরে যে কয়টি আন্দোলন হয়েছে, যেমন নিরাপদ সড়ক আন্দোলন, 18 সালে কোটা আন্দোলন এবং সর্বশেষ যে বৈষম্য বিরোধী আন্দোলন, সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের অপরিসীম ভূমিকা ছিল। এবং কোনো ছাত্র সংগঠনের কেউ দেখাতে পারেনি কাদের কতজন নেতাকর্মী মারা গেছে, কিন্তু আমাদের 100-রও বেশি নেতাকর্মী শুধু জুলাই আগস্টে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এবং গত 15 বছর ধরে যে গণতান্ত্রিক আন্দোলন হয়েছে ভোটের জন্য, এদেশের মানুষের স্বাধীনতার জন্য, সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের প্রতিনিধি হিসাবে কাজ করছে। সুতরাং আমরা মনে করছি এদেশের জন্য, এদেশের স্বাধীনতার জন্য, এদেশের মালিকানা এদেশের মানুষের হাতে ফিরিয়ে দেওয়ার জন্য এবং সর্বোপরি আপনাদের স্বার্থ রক্ষার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কাজ করছে, সেজন্য আপনারও ছাত্রদল করা উচিত।
তোকে ধন্যবাদ, তোরা যে আছিস।
এই, ওইটা নিচে পড়ছে, নিচে পড়ছে।
ওইটা উঠাও, উঠাও, উঠাও।
দেখি একটা দাও তো দেখি।
না।